আরো জোরে।
খেলা হবে, খেলা তো হয়ে গেছে।
চোখের ব্যায়ামটা দেখাচ্ছি, আপনারা একটু ধৈর্য ধরেন। চোখের ব্যায়াম, কোনোদিন চশমা লাগবে না। যাদের চোখ নষ্ট হয়ে গেছে তো গেছে, আর যারা এখনো সুস্থ আছেন তারা এই ব্যায়ামগুলো অলওয়েজ করলে চোখে তাদের কোনোদিন চশমা লাগবে না। লক্ষ্য করেন আপনাদের এই এই জায়গায় একটা অবস্থান, হাতটা এভাবে নেবেন, এই যে লক্ষ্য করেন এভাবে, ঠিক এটা এখানে বসাবেন, এই যে এই জায়গায়, এই জায়গায় বসায় ওয়ান টু করে ঘরে দুই পাঁচ second,
One, two, three,
six six. আমি কম দেখাচ্ছি, আপনার টেন টেন করবেন। ঠিক এটার পাশেই যে নাকের নিচে এখানে একটা হাড় দেখেন, এই হাড়ের উপর ওরকম পাঁচ সেকেন্ড ছয় সেকেন্ড করে। হ্যাঁ, চাপ তো দিবেন, যতটা সম্ভব চাপ দিবেন, খুব জোরে চাপ দিবেন। চাপ কি আপনি আমার হাতটা ধরেন না, হ্যাঁ, এরপর ঠিক এই মাঝ বরাবর, এই মাঝ বরাবর ওরকম চাপ দিবেন যতটা শক্তি আছে। চোখ বন্ধ থাকবে সবসময়। এরপরে আসবেন, এই যে দেখেন এখানে একটা হাড় আছে না, এই যে দেখেন, কথা বলবেন না, এই হাড় বরাবর চাপ দেন যতটা শক্তি আছে। এরপরে দেখেন এখানে এই এই জায়গায় এই জায়গায় দেখেন একটা জোড়া আছে, এই যে লক্ষ্য করেন, ঠিক এই জায়গায় চাপ দেন, গণেন, না এটা টেন টেন সিক্স টেন, এইটা কেমন? এরপরে আমি কিন্তু এখনো চোখ খুলি নাই, আপনাদের কথা বলার জন্য চোখ খুলছি, আমি ওই অবস্থায় আছি, চোখ খুলি নাই। এই দেখেন আমার এই তর্জনী এবং মধ্যমা, তর্জনী এবং মধ্যমা একত্রে থাকবে, আলতোভাবে চোখে একটু চাপ দিবে, লক্ষ্য করে আলতোভাবে চোখে একটু কি দিবে, চাপ দিবে। টেন টাইমস, আমি ফাইভ টাইমস করছি। এরপরে ব্যান্ডেজ খুললে যেভাবে আস্তে আস্তে চোখ মেলে, খেয়াল করেন, যেভাবে আস্তে আস্তে চোখ মেলে ব্যান্ডেজ খুললে ঠিক ওভাবে ওভাবে একদম চোখটা মেলে দিবেন। আবার করেন, দেখবেন অনুভূতিটা আপনি নিজেই লক্ষ্য করবেন। আপনি চোখটা বন্ধ করেন, দুই হাতের আঙ্গুলের আঙ্গুল দুটো দিয়ে আস্তে আলতোভাবে চাপ দেন। One two three four five six, ten time করবেন। আস্তে আস্তে চোখ খুলবেন, ব্যান্ডেজ যেভাবে খুলে আস্তে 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 একদম খুলে ফেলবেন। হ্যাঁ, এটা করবেন ফাইভ টু টেন টাইমস। বাবা হ্যালো, এটা ফাইভ টু টেন টাইমস করবেন। এরপরে লক্ষ্য করেন, এই খাবার আপনাদেরকে দিচ্ছে, কেউ ওদিকে হাত লাগানো লাগবে না, জায়গায় যায়। এদিকে লক্ষ্য করেন, দেখেন চোখ কিভাবে ঘুরাবেন, এই লক্ষ্য করেন। আবার উল্টো চোখ ঘুরাচ্ছে, ঠিক না? এরপরে এই দুই হাত এই রাখলেন তো, আপনার ঘাড় সোজা থাকবে। এখানে মধ্যমা দেখতে হবে, ওখানে মধ্যমা দেখতে হবে। নিচে আপনার পা দেখবেন, উপরে যতটা সম্ভব দেখবেন। আমি প্রথমে বাম থেকে শুরু করছি, আমি কিন্তু এই মধ্যমার দিকে তাকাচ্ছি, কিন্তু আমার ঘাড় নড়বে না। দুই সেকেন্ড। আবার ডান দিকে, এই দেখেন, এই আমি মধ্যমা দেখতেছি, দুই সেকেন্ড। উপরের দিকে দুই সেকেন্ড, নিচের দিকে দুই সেকেন্ড, ঠিক এভাবে করতেছি। আমি শুধু দুইবার দেখালাম, এটা আরো কোর্স আছে, আরো বিভিন্ন কোর্স আছে, এখন শুধু দুইটা দেখালাম। এটা এরপরে আসেন, এরপরে চোখ বন্ধ করে চাপ দিবে ওয়ান টু ফাইভ, পাঁচ পর্যন্ত আমি দেখাচ্ছি। চোখ বন্ধ, একদম চাপ দিয়ে ধরে চোখটা মেলে দিবে। এটা মিনিমাম ফাইভ টাইমস করবে, ঠিক আছে? করার পরে এবার হ্যান্ডস হবে, হার্ট, কিডনি, লিভার, প্যানক্রিয়াস, ব্রেন, একদম সকল করে, একদম এটা গরম হয়ে যাবে, গরম, একদম গরম হয়ে যাবে, একদম একদম গরম হয়ে যাবে। এক কিডনির সর্বশ্রেষ্ঠ ব্যায়াম। এবার দুই হাত দিয়ে চোখ চেপে ধরে, অনেক গরম, যত গরম হবে ততই শান্তি। এটা করবেন থ্রি টাইমস। তাহলে আমার এই অংশের ব্যায়ামটা আপনার চোখের হলো, নাক, কান, গলা সব জায়গায় হলো। সর্বোপরি আপনার ব্রেনের যে স্ট্রোকটা, ব্রেন স্ট্রোকের জন্য যদি আপনি এই ব্যায়ামগুলো করেন অনেক, তাহলে আপনার ব্রেন স্ট্রোক কোনোদিন হবে না। এটা এরকমই কোনোদিন হবে না। কিন্তু লাইফ স্টাইল, আপনি পিৎজা, বার্গার, হটডগ খেয়ে আসে বললেন কোনো লাভ হবে না।